আজকের প্রনাউন্সিয়েশন রুলসগুলোর ক্লাস যে মনোযোগ সহকারে দেখবে, আশা করি সে ইংরেজি রিডিং পড়া একদম সঠিকভাবে শিখে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে তোমাদের কেউ প্রনাউন্সিয়েশন রুলস শেখায়নি। এই ভিডিওতে আমরা ই অক্ষরটির আ বা আকার উচ্চারণ হওয়ার নিয়মগুলো দেখব। ই অক্ষরটি আ বা আকার হওয়ার ফার্স্ট রুল হচ্ছে, শব্দে ই এর পর আর থাকলে ওই ই এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। শব্দে ই এর পর আর থাকলে ওই ই এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। যেমন alert, alter, expert, term, serve, person, nerve, stern, perfect, permanent, deserve, insert, avert, avert. আরও একবার দেখে নেই, alert, alter, expert, term, serve, person, nerve, stern, perfect, permanent, deserve, insert, avert. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পর আর রয়েছে, তাই রুলস অনুযায়ী ই এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। ই অক্ষরটির আ বা আকার উচ্চারণ হওয়ার সেকেন্ড রুলসটি হল, শব্দে ই এর পরে এ আর থাকলে ওই ই এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। শব্দে ই এর পরে এ আর থাকলে ওই ই এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। যেমন bear, pair, tear, earth, early, pearl, hard, heart, learn. আবারও বলছি, bear, pair, tear, earth, early, pearl, hard, heart, learn. লক্ষ্য করে দেখো, ই এর পর এ আর থাকায় ই অক্ষরটির উচ্চারণ আ বা আকার হয়েছে। আজকে এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি নিজে থেকে প্রনাউন্সিয়েশন রুলসগুলো ফলো করে ইংরেজি রিডিং পড়লে একদম সঠিকভাবে রিডিং পড়া শিখে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো প্রনাউন্সিয়েশন রুলস ভিডিও নিয়ে। Thank you.